ওরা কারা যারা জাতিতে জাতিতে রণক্ষেত্র যুদ্ধ লাগিয়ে নিজেরা আনন্দ উল্লাসে মেতে ওঠে, ধর্মের নামে বর্ণের নামে মানুষকে বিভক্ত করে? ওরা কারা যারা নিজের স্বার্থে অন্যকে ব্যবহার করে আর নিজেরাই থেকে যায় লোকচক্ষুর আড়ালে, যারা নিজের স্বার্থ হাসিলের জন্য নিজের মা বাপকেও দিতে পারে বেঁচে? ওরা কারা যারা অন্যায়কে আড়াল করার জন্য সমাজে সাধু সাজে, অতপর মানবতার ফেরিওয়ালা হয়ে সমাজে এদের নাম ডাক ছড়ায়? ওরা কারা যারা মানুষ ঠকিয়ে মক্কায় গিয়ে হাজি সাজে আর লোকচক্ষুর আড়ালে সেই আগের বিড়ালের মতো লেজ নাড়ায়? ওরা কারা যারা জুলুম শোষণ অত্যাচারী হয়েও জনসম্মুখে মস্ত বড় ভাষণে নেতা সাজে, যারা অর্থের জোরে আইনকে নেয় কিনে নিজেদের প্রয়োজনে ন্যায়ের পাল্লা ভারী করে, যারা দুর্নীতির বিষবাষ্প ছড়ায় চারদিকে আর দুর্নীতিমুক্ত ধ্বনি তুলে আওয়াজ তুলে, যারা মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে জনতার রক্ত চুষে শাসকের চেয়ারে বসে যারা নিজের ইচ্ছায় নাচায়, জনতার ভরসা নিয়ে খেলায় মজে ওঠে? ওরা কারা যারা দেশের অর্থ সম্পদ লুট করে বিদেশে পাচার করে আর দেশের মানুষ না খেয়ে অনাহারে মরে, যারা বৈষম্যের বীজ বুনে ভ্রাতৃত্বের বন্ধন ছিঁড়ে ফেলে? ওরা কারা যারা নিজের প্রয়োজনে গরিব বড়লোক ভেদাভেদ ভুলে বুকে টেনে নেয়, গরিবের আহাজারি শোনে না আর ফুরিয়ে গেলে আবার দেয় ঠেলে? ওরা কারা যারা শ্রমিকের কষ্টকে উপেক্ষা করে নিজেদের প্রাসাদ গড়ে তোলে, যারা শ্রমিকের ন্যায্য পাওনা না মিটিয়ে শ্রমিকের ঘামকে শোষণ করে? ওরা কারা যারা কুকুরের চেয়েও নিকৃষ্ট, যাদের মধ্যে নেই কোনো মানব গোষ্ঠীর অস্তিত্ব, যারা অতীতকে ভুলে আরাম আয়েশে দিন কাটায় আর পূর্বপুরুষের খোঁজ নেয় না? তবে আমি বলি, ওরা অমানুষের দল, যাদের জন্ম এক মহাপাপ।